বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খাগড়া বন্ধু ক্লাবের উদ্যোগে যোগাসন প্রতিযোগিতা শুরু হলো। খাগড়া বন্ধু ক্লাবের উদ্যোগে তনিমা পালের স্মৃতির স্মরণে এই যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন Berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং বিশিষ্ট সাহিত্যিক অশোক দাস। উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর অপূর্ব দাস, অভিক সরকার এবং অন্যান্য অতিথিবৃন্দ।
যে আয়োজনটা করেছে বন্ধু ক্লাব বিভাগে বহু কচি
যোগব্যায়াম দরকার, কারণ যোগব্যায়াম করলে পরে
পিতা
প্রতিযোগিতাতে সফল হয়েছে তাদের হাতে
যে গাইডলাইন বা যে আমাদের নিয়মাবলী আমরা সকলেই জানি, সেখানে বলা হয়েছিল।
দেখুন, যোগ করলে শরীর ভালো থাকে এটা তো সবাই জানি। এবার কেন ভালো থাকে, কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে ভালো থাকে, এটা বুঝতে হবে যে বিজ্ঞান এবং যোগব্যায়ামের একটা রিলেশন আছে। যেমন আমি প্রথমত যে জায়গাগুলো মানে ডাক্তারবাবুদের কাছ থেকে আমি জেনেছি যে প্রথম কথা রক্তচাপ নিয়ন্ত্রণ যেটা করে, অর্থাৎ প্রেশার, এই যদি আপনি যোগব্যায়াম করেন, বিভিন্ন রকম যোগব্যায়ামের তার ইয়ে আছে, প্রেশারটা কন্ট্রোল হয় আপনার। দ্বিতীয়ত হচ্ছে আপনার যেগুলো সাইকোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ প্রচণ্ড টেনশনে আপনার যদি ভয় থাকে তাহলে ওই ভয়কে হচ্ছে রিলিফ দেয়। আপনার অ্যাড্রিনালিন হরমোনের মধ্যে দিয়ে আপনার এগুলোকে মানুষের মনকে সবসময় হ্যাপি রাখে। অর্থাৎ আজকালকার দিনে যত রোগ আপনার স্ট্রেস থেকে আপনার উৎপত্তি, অর্থাৎ হচ্ছে আপনার কার্টেল বলে যে আমাদের হরমোন আছে, বা আপনার যে আরও বিভিন্ন যে হরমোন যেগুলো আছে সেইগুলো আপনার নিয়ন্ত্রণকারী সবথেকে ভালো মাধ্যম হচ্ছে যোগব্যায়াম করা। আর আপনার এছাড়া যেমন আছে আপনার পিটুইটারি গ্রন্থি থেকে আপনার বিভিন্ন অ্যাড্রিনালিন গ্রন্থিতে যেগুলো আমাদের ফাংশান করে সেগুলো আপনার যোগের মধ্যে দিয়েই অনেক নিয়ন্ত্রণ করা যায়। আর সবথেকে আর একটা বড় জিনিস যেটা, মানে এটা আমাদের ধারণা যে জেনেটিক রোগ, অনেক জেনেটিক রোগ, জিনগত রোগ বা বিভিন্ন হরমোনাল যে আমাদের মানে একবারে পূর্বপুরুষের কাছ থেকে চলে আসছে যে এই রোগ হলে বাবার হলো রোগ হলে ছেলের এই রোগ হবে, এটাও হচ্ছে যোগ দ্বারা পরিবর্তন সম্ভব। অর্থাৎ এক কথা যদি বলেন, যোগ দ্বারা আপনার ওষুধ কম খেয়ে সুস্থভাবে অনেক দিন বেঁচে থাকা যায়, এটা যোগব্যায়ামের মাধ্যমে দেখা গেছে যে এটা পরীক্ষিত, যে এটা সর্বত্রই হচ্ছে। সেই জন্য এটা একটা one kind of medication, one kind of হচ্ছে আজকের দিনে না, সব সময়ের জন্য, আগামী পৃথিবীর 5000 বছরের জন্য আপনার যোগব্যায়াম ভীষণ কার্যকরী। অর্থাৎ ডাক্তারবাবুরা সবসময় বলে হাঁটাহাঁটি করুন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, একটু কনসেন্ট্রেশন করুন। যেটা ছোটোর থেকে করলে পরে হ্যাবিটটা তৈরি হলে পরে ছোটোর থেকে আপনার যেটা বায়োলজিক্যাল বিল্ডিং মানুষের যেটা হচ্ছে যে স্ট্রেনজেন, সেটা খুব বেশি করে তৈরি হয়। সেই জন্য একটা বড় বয়সে যোগ করার আগে বাচ্চা বয়সে যোগটা করলে পরে তার কার্যকারিতা অনেক বেশি। সেই জন্য আজকে আমাদের এই প্রোগ্রামগুলো মাধুদা আমাদের জানেন সবাই যে আমাদের অন্যতম অভিভাবক, আমাদের নেতা, সে বন্ধু ক্লাব দীর্ঘদিন থেকে এখানে চালায়, তার উদ্যোগে এখানে প্রোগ্রাম। আর এখানে সবসময় আমাদের অপূর্ব আছে, আমার বন্ধু কাউন্সিলর অভিক আছে, অশোকদা আছে, ফুরকান্দা আছে, সবাই মিলে আমরা এখানে পার্টিসিপেট করি, তার সহযোগীরা আছে। প্রথম কথা, যে কোনো ক্লাবের কাজ আপনার পুজো অর্চনা করা যেমন একটা কাজ, তার পাশাপাশি সারা বছর কনস্ট্রাকটিভ কাজ করা এবং অবশ্যই সেটা ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ার জাতীয় কাজ করা। এই সোশ্যাল ওয়েলফেয়ার জাতীয় কাজের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রক্তদান শিবির, যেমন মানুষের কাজে লাগবে, এটা আমরা করি বিভিন্ন জায়গায়। আর একটা কাজ হচ্ছে আপনার এই যে মানুষকে বিজ্ঞান মনস্ক তৈরি করা, অর্থাৎ এই যে যোগব্যায়ামের মধ্যে দিয়ে মানুষের যে বিজ্ঞানের ভার্সনে যোগের যে গুরুত্ব সেটাকে মানুষের উপলব্ধিকরণ এবং এই প্রোগ্রামগুলোকে অর্গানাইজড করা। এছাড়া স্পোর্টস করা, খেলাধুলা করা, যে কোনো ক্লাবের এই অ্যাক্টিভিটিসগুলো আগে প্রায় হতো, এখন ক্লাবগুলো জায়গা নাই, তারপর হচ্ছে আপনার লোক সেরকম নেই, কেউ এখন মানুষ নিজে প্রচুর কাজে ব্যস্ত হয়ে গেছে, সেভাবে অর্গানাইজ করার পাড়া প্রতিবেশী বা ক্লাবের লোকজন পাওয়া যায় না। কিন্তু তা সত্ত্বেও বন্ধু ক্লাব দীর্ঘদিন থেকে করে আসছে। আর আমরাও যেহেতু ক্লাব কালচার করা বিভিন্ন রকম মানে ক্লাব কালচার অভ্যস্ত Berhampore শহরে, আমাদের ভালো লাগে যে যে কোনো ক্লাব ভালো কিছু কাজ করলে সেই উৎসাহ নিয়ে সেখানে পৌঁছে যেতে। তো সেই জন্য এটা হলে পরে আপনার সমাজের ভালো হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.